আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে আপনি কিভাবে বিকাশ থেকে লোন নিয়ে আপনি কেনাকাটা করতে পারেন, এবং সেখানে বলেছিলাম যে আপনি ওই লোনটা নিলে সাত দিনের মধ্যে যদি আপনি পরিশোধ করে নিতে পারেন তাহলে আপনাকে এক টাকাও লাভ দিতে হবে না। যদি সাত দিন পার হয়ে যায় তাহলে কি হবে, কেমনভাবে লাভ দিতে হবে এবং সেটা পরিশোধ করতে গেলে কত টাকা কাটবে, আজকের ভিডিওতে আপনাকে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। আমি একটা লোন নিয়েছিলাম, সাত দিনের মধ্যে পরিশোধ করতে পারিনি, আমার অলরেডি বেশ কিছুদিন পার হয়ে গেছে। এখন আমি সেটাই আপনাকে দেখানোর চেষ্টা করব, এখন আমি এটা পরিশোধ করলে কত টাকা আমাকে লাভ দিতে হচ্ছে। তো চলুন তাহলে শুরু করি। প্রথম যে কথাটা আপনাকে মনে রাখতে হবে, আপনি যে লোনটা নিয়ে কেনাকাটা করবেন সেই লোনটা যখন পরিশোধ করবেন তখন এইখানে অবশ্যই আপনার সে পরিমাণ টাকাটা থাকতে হবে, ঠিক আছে। এবার যেহেতু আমরা লোন নিয়েছি তাহলে লোনের উপরে ক্লিক করব, এই যে লোন আইকন তার উপরে ক্লিক করি। ভালো করে বুঝবেন বিষয়টা। এই যে লক্ষ্য করুন, এই যে ওয়ান অ্যাক্টিভ লোন, এর ডান দিকে যে লোন হিস্ট্রি লেখা আছে এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে ডিটেলস লেখা আছে ডিটেলসের উপরে ক্লিক করব। এই লোনটা আমি মার্চ মাসের তিরিশ তারিখ নিয়েছিলাম, মানে ঈদের ঠিক আগের দিন আমি এটা নিয়েছিলাম। যে আমি সে সময় আমার হাতে টাকা ছিল না, আর আপনারা জানেন প্রয়োজনের সময় সবার কাছে টাকা চাইতে গেলে অনেক সময় পাওয়া যায় না। যখন আপনি পাবেন না তখন এই বিকাশকে আপনার বন্ধু হিসাবে পাশে পাবেন, ঠিক আছে। সাত দিনের জন্য, পনেরো দিনের জন্য, এক মাসের জন্য আমি আপনি লোন নিয়ে আপনার প্রয়োজনটা মিটিয়ে নিলেন, দিয়ে পরবর্তী সময়ে শোধ করে নিলেন। ভেরি ইন্টারেস্টিং। কিভাবে এটা করবেন তার ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে। লক্ষ্য করেন, এই মার্চের তিরিশ তারিখ নিয়েছিলাম, আজকে তো অলরেডি এপ্রিলের চোদ্দ তারিখ, তাহলে তো অনেক দিন পার হয়ে গেছে, আমি এই লোনটা পরিশোধ করতে পারিনি। আজকে আমি লোনটা পরিশোধ করব। তাহলে কেমন করে আমার কাছে লোনটা পরিশোধ করতে হবে দেখুন, এখানে বলেছে আপনি যদি এই লোনটা মানে তিন মাস পর্যন্ত রেখে দেন তাহলে ইন টোটাল আপনাকে লাভ দিতে হবে আটত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মানে পার্সেন্টটা কেমন, zero point seven five percent হিসাবে আমাকে টাকাটা দিতে হবে। এখন আমি চাচ্ছি তিন মাস আমি রাখবো না ভাই, আমি এক মাসও রাখবো না, আমার হাতে টাকা হয়ে গেছে, এখন আমি পরিশোধ করে দিতে পারবো। তিন মাসটা কেমন ভাবে, এই যে লক্ষ্য করুন এখানে ইনস্টলমেন্ট প্ল্যানের এখানে লেখা আছে এপ্রিলের আঠাশ তারিখ যখন আসবে তখন আপনার কাছে এই টাকাটা কেটে নিবে। মানে আপনি যে কত টাকা নিয়েছিলাম দেখেন, ইন টোটাল দু হাজার ছয়শো ইনারা দুইশো আঠারো টাকার আমি লোন নিয়েছিলাম, দুই হাজার ছয়শো আঠারো টাকা লোন নিয়েছিলাম। ওই টাকা থেকে তারা কাটবে আটশো ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা এবং আমার কাছে অতিরিক্ত টাকা নিবে, মানে লাভ নিয়ে নিবে আঠারো টাকা আটানব্বই পয়সা। কত তারিখে? এপ্রিল আঠাশ তারিখে। আজকে এপ্রিলের চোদ্দ তারিখ, আমি এতদিন যাব না, আমি এখন এটাকে পরিশোধ করে নেব। পরিশোধ করতে গেলে নিচে লক্ষ্য করুন রিপে লোন লেখা আছে, এই পে এর উপরে আমি ক্লিক করব, ঠিক আছে। এই যে লক্ষ্য করুন, এখন আপনি চাইলে এটা কতটুকু পরিশোধ করবেন, ওই যে দু হাজার ছয়শো আঠারো টাকা লোন নিয়েছিলাম, তার মধ্যে আপনি যদি মনে করেন যে আপনি এক হাজার পরিশোধ করবো তাও পারবেন। ভেরি ইন্টারেস্টিং। দেখুন এখানে লেখা আছে পার্সিয়াল রিপেমেন্ট, এর উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ওই টাকার মধ্যে আপনি চাইলে এই যে দু হাজার ছয়শো সাতাশ টাকা আছে না, আপনি চাইলে এক হাজার টাকা পরিশোধ করে নিতে পারেন। বাট আমি এই একটু একটু করে পরিশোধ করতে চাচ্ছি না, আমি সম্পূর্ণটাই পরিশোধ করতে চাচ্ছি। তাহলে আমি কি করব, এই যে দেখুন লেখা আছে ফুল পেমেন্ট, ঠিক আছে, ফুল রিপেমেন্টের ওপর আমরা ক্লিক করব। দেখুন ফুল রিপেমেন্টের ওপর ক্লিক করলে লক্ষ্য করুন দু হাজার ছয়শো আঠারো টাকা আমি ধার নিয়েছিলাম, লোন নিয়েছিলাম তার কাছ থেকে। অলরেডি আমার চোদ্দো পনেরোটা দিন চলে যাচ্ছে, তার জন্য তারা আমার কাছে এই নয় টাকা বিরাশি পয়সা লাভ নিয়ে নিল। মানে এটা হলো প্রত্যেক দিনের ওপর তারা লভ্যাংশটা বসিয়ে দেয়, ঠিক আছে। একবারে যে তিন মাসের জন্য যত টাকা তারা লাভ নেবে, তারা যখন আপনি পরিশোধ করবেন তত টাকাই কাটবে তা না, ঠিক আছে। এটা ভেরি ইন্টারেস্টিং। তাহলে আপনি যখন ইচ্ছা তখন এটা পরিশোধ করতে পারছেন। আপনি যত আগে পরিশোধ করবেন তত কম আপনাকে লাভ দিতে হবে। এটা খুব ভালো লেগেছে, তাই না? তাহলে আমি এই যে চোদ্দো পনেরোটা দিন তাদের এই যে দু হাজার ছয়শো আঠারো টাকা আমি ব্যবহার করলাম, আমার কাছে তারা লাভ নিচ্ছে নয় টাকা বিরাশি পয়সা, আমি পরিশোধ করে দিচ্ছি। তাহলে প্রসিড টু পে এর উপরে ক্লিক করব। আমার যে বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা আমি এখানে দিব। দেখুন আমি দিচ্ছি। দেওয়া হয়ে গেলে কনফার্ম your pin, পিনের উপরে ক্লিক করবেন। এই পেজে আসার পর যেভাবে আমরা ট্যাপ করে এই যে পাখির মতো আইকন এর উপর আঙ্গুল দিয়ে একটু অপেক্ষা করব, এই যে দেখুন আমাদের টাকাটা পরিশোধ হয়ে গেল। ওকে, তাহলে ব্যাক টু হোমে যাই। এবার আপনাকে দেখাই যে পরিশোধ হইলো কিনা। লোনের উপর ক্লিক করি। লোনের উপরে যখন আমরা ক্লিক করছি তখন দেখুন কিছুক্ষণ আগে দেখছিলেন যে একটা লোন অ্যাক্টিভ ছিল, এখন নো অ্যাক্টিভ লোন, আমার টাকা পরিশোধ হয়ে গেছে। এভাবে ঠিক আপনি খুব সহজেই বিকাশের কাছ থেকে টাকা লোন নিয়ে আপনি পরবর্তী সময়ে পরিশোধ করতে পারেন। কিভাবে লোন নিয়ে কেনাকাটা করবেন আবারও বলছি, সে ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার যদি বিকাশ নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।